তোলো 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 বাবা, সব তোলো সব তোলো। দেখো কতগুলো হয়েছে। চরগোদার সাইজ তো সেই সাইজ আজকে।
হুম
দেখো কাইন মাছটা কাটা ভাঙা হয়নি বুঝলে।
এইটি সবচেয়ে বড়।
ও বাবা, এ তো পুরো কি রাষ্ট্রন সাইজ একদম।
বাহ,
হুম,
হ্যাঁ মোসন মাছের মতন মানে।
মোচন মাছের মতো।
এই দেখো মাছ, না ভালো মাছ হয়েছে, বড় বড় মাছ মানে।
না মাছ খারাপ হয়নি কিন্তু, ভালো মাছ, সব বড় বড় মাছ।
এই যে কান মাছ ধরেছি।
ধরেছ?
হ্যাঁ
তুলো আস্তে, বাস আটকা দাও আটকা দাও আটকা দাও আটকা দাও।
এখনো মানে অনেকগুলো মাছ জ্যান্ত আছে, ট্যাংরা মাছ জ্যান্ত আছে,
হ্যাঁ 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 মাছ তাহলে এই টোটাল বাবা, টোটাল দাও কতটা হতে পারে?
এই টোটাল আর নেই তো, সাপটা আছে নাকি আর?
না সাপ কোপ রয়েছে ওগুলো পরে তুলি।
আচ্ছা যা আছে তাহলে হ্যাঁ ধরো
এই এই টোটালি মাছ বলতে পারো। তাও কতটা হতে পারে আন্দাজ? আন্দাজ ওরকম পাঁচ চার কিলো, চার পাঁচ কিলো হবে।
কিলো চারিক, চার পাঁচ কিলো হবে, চার পাঁচ কিলো হবে।
তার ভিতরে বড় রয়েছে তোমার কাইনমাগুর আর
হ্যাঁ এই তো, এটা তো
কানমাগুর, চারগোদা।
চরগুদা কোনো সাইজের মাছ।
চার গোদা। হ্যাঁ এই তো,
আর বন্ধুরা এই মাছগুলো কিন্তু সবই বাড়ি পাঠিয়ে দেবো। আর দাদা যাবে, দাদা একটু কাজ পড়ে গেছে, দাদা মাছগুলো নিয়ে বাড়িতে যাবে, তাই তো?
হ্যাঁ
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 যাবো আমি তাহলে মাছ নিয়ে।
তুমি বাড়ি চলে যাবা। আর বন্ধুরা আমরা কিন্তু বাড়িতে ফিরবো না, ফিরবো না বলতে আজকে কিন্তু তোমার এক ঘায়ে জাল টানবো আমরা চারজন, তাই তো বাবা?
হ্যাঁ একদম, হ্যাঁ
এক ঘায়ে জাল টানবো আর মাছগুলো তো পাঠাই। চিংড়ি মাছ আইছে না এই নদীতে ভালো চিংড়ি মাছ আইছে বলে তো ধরবো, দেখি না চিংড়ি মাছ কিরম পড়তেছে।
হ্যাঁ
হ্যাঁ ধরতে হবে চিংড়ি মাছ।
একদম, হ্যাঁ
কি দাদা তুমি থাকতে পারলে না কি আছে, আমরা মাছ ধরে নিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আমি তো হ্যাঁ মাছ ধরে নিয়ে যাবো, তখন আমি তো থাকবো বাড়িতে, দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে ওরা আসছে তো?
হ্যাঁ
ওই প্রশান্ত ভাই আসতে ফোন করেছো?
হ্যাঁ হ্যাঁ আসতেছে। হ্যাঁ করেছিলাম।
ঠিক আছে তাহলে আগে নিয়ে যাক একবারে, আর লাইট ফাইট গুলো নিয়ে আসুক, আমাদের তো লাইট নেই, লাইট ফাইট নিয়ে আসুক, তারপরে আমরা সেরকম ফেলে জালটা
হুম হুম হুম। হ্যাঁ
হ্যাঁ
টানবো কি
হ্যাঁ।
হ্যাঁ লাইট না হলে চালু চলো চলো।
না না চলো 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 তাহলে ঘাটের দিকে চলো। বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি তোমার ফেরি ঘাটে, আর বোটের পাশে ধরেছি, আর দাদাকে দেবো এবার তুলে দেবো, দাদার দরকারি কাজ রয়েছে। কাকা এই তো মাছ রয়েছে, এই মাছ তো সবই তো খাবো তাই তো?
হুম হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ, এই আর বেচার মতো মাছ নেই আজকে।
তাহলে এই মাছ ভাগা জয় খাতিরে এই মাছ কি রেখে দেবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই মাছটা রেখে দেবো, ওটা দিদা ঝোল করবে এখানে, ঠিক আছে?
হ্যাঁ এই মাছ, এই কাইন মাছটা
আর এই চিংড়ি মাছটা ধরতে যাচ্ছি তো, একটা ঘন্ট মন্ট যা হোক একটা কিছু করবে না।
এটা একটা আরে একটা নতুন কিছু করবো বুঝলে, চিংড়ি মাছ ওঠেনি।
হ্যাঁ চিংড়ি মাছ ধরে, হুম না
আরে হ্যাঁ এখন তো খালি জল উঠিনি, সেই জায়গায় তো কোনো কাজ হবে না, বোট তুলতে পারবো না, সেই ঘাই জালটা নিয়ে আসি কি?
হ্যাঁ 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 সেটা ভালো হবে।
এই এই
তাহলে ব্যাগে ভরে দি।
সব মাছ রেখে দাও।
এই জায়গায় চরে টানলি হয়ে গেল।
হ্যাঁ দেখো মাছগুলো দিয়ে দিই, দা উঠে যায় একবার বুঝলে, ঝপ ঝপ।
হ্যাঁ
খারাপ হয়নি মাছ, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
সোনা বকোটোকা আছে, এই দাও, বাড়ি টুকটাক করে খাবো ওখানে সবাই মিলে ভাগযোগ করে। কি যা উঠে যাও উঠে যাও চল যাও, আমরাও যাই।
হ্যাঁ
টাটা, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ চল যাও। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের জায়গায়, আর এসে কিন্তু আমাদের সন্ধ্যের ঝুলে হচ্ছে চা, তাই তো?
হ্যাঁ জল দিয়ে দিলাম চা।
কেননা দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, আর এখন হবে চা। চা খাইয়ে এনার্জিটা বাড়াবো, তারপরে তো আবার চরে নামে ঘাই জাল টানতে হবে কি?
হ্যাঁ জলে নামতে হবে না, একটু চা করে নি।
হ্যাঁ না না তুমি জল দিয়ে দিলে। আর এই দেখো আদা থেতো করে নিছি, এটা এই ঠান্ডা মান্ডা লাগিয়েছি তো, হ্যাঁ একটু সর্দি কাশিটা কমে যাবে এখানে।
দিয়ে দাও। হুম হ্যাঁ
হ্যাঁ নাক দিয়ে আমি সর্দি বেরোচ্ছে। না একটু চাটা খাইনি, দাদা তো চলে গেল, যাক মাছগুলো রাখবে না কি, তো কাজ পড়েছে বলে তো চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদু চিনি দিয়ে দিচ্ছি, এতটা দি
হ্যাঁ দাও দাও, তো জল ফুটে গেছে। হ্যাঁ দাও, একটু মিষ্টি হবে, বেশি হবে, ঠিক আছে,
একটু মিষ্টি বেশি হয়ে গেছে, আর একটু বেশি হোক, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে।
বেশি হবে না, একটু কড়া। আচ্ছা ঠিক আছে,
কাকা
ও চা বেশি করে দেবা
চা, হ্যাঁ একদম কড়া চা বানাবো বন্ধুরা, কারণ কাকার মাথা ধরেছে, আমাকেও একটু মাথা হাতা ধরেছে, কড়া চা বানাবো, লিকারটা একটু কড়া হবে, তাই দাদু?
কড়া চা। হ্যাঁ লিকারটা একটু কড়া করে দাও,
দাদু তোমার তো সন্ধ্যের সময় চা খাওয়া অভ্যাস প্রতিদিন, আমরা তো খাই না, আমরা নদীতে আসলেই খাই, বাড়িতে টাড়ি চাটা খাই না, এক সময় খাওয়া যেত না।
অভ্যাস তো আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ি থাকলে খাওয়াই যায়। হুম
এই তো দেবো। দাদু দেখো এতটা দেবো না একটু দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দিয়ে দাও, আর অল্প একটু দাও, কড়া করে।
না একটু দিই, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, দাও।
একদম কড়া ফোল্ডারে চা হবে নাকি?
হ্যাঁ কড়া। হ্যাঁ
ভালো সেন্ট বেরোচ্ছে কিন্তু চাটা দিয়ে।
হুম
চারটে কাপ লাগবে, আর একটা দাও কাকা, এক্সট্রা করে।
এই তো, তাই
না, পাঁচটা দিলাম।
পাঁচটা।
ঠিক আছে
আর এই বিস্কুট
হ্যাঁ দাও।
না,
হুম ভালো বিস্কুট তো,
হুম সন্ধ্যের টিফিন।
বন্ধ করে দি।
ঢালো ঢালো চা ঢালো।
কাকা ছাঁকনি নেই তো, আদা টাদা গেছে, একটু ফেলাই দিয়ে নি, ঠিক আছে?
ও ও ঠিক আছে।
ওটা কোনো ব্যাপার না নাকি?
হ্যাঁ বিস্কুট ভাঙো, বিস্কুট ভাঙো,
হ্যাঁ বিস্কুট
হ্যাঁ না
দাও।
ওই দিকে আগে
না দাদু এটা না, এটা ছোলা একটা আছে,
ঠিক আছে,
ছোলা ঠিক আছে, ছোলা ঠিক আছে, আদার খোসা না,
আদার খোসা না?
ছেড়ে ছেড়ে বিস্কুট
ঠিক আছে।
না
দাও। সন্ধ্যের ঝুলে চা আর বিস্কুট,
হ্যাঁ হ্যাঁ
হুম
ব্যাস খাইয়ে নি চা বিস্কুট। হুম ঠিক আছে না?
হুম
হুম
কাটা খাইছে না?
হুম
হ্যাঁ সুন্দর হয়েছে।
আহ নাও চাটা খাইয়ে, এখনো তো জোয়ার লাগেনি,
হুম
আহ না
জোয়ার এখনো লাগেনি।
হুম
চা খাই একটু রেস্ট নি।
হ্যাঁ তারপরে ওই জোয়ার লাগে টান দেবো।
হ্যাঁ
একটু জোয়ার হোক।
হ্যাঁ গোলে যা টান, ও ঠিক আছে।
আমি নিচে নামবা না, তুমি উপরে থাকি না আজকে।
বন্ধুরা সময় কিন্তু হয়ে গেছে, জোয়ার কিন্তু হয়ে গেছে। আর এই সময় কিন্তু জোয়ারের সময় মাছটা লাগে, তাই না বাবা?
হ্যাঁ একদম জোয়ার সময় মাছ লাগে।
একদম
জোয়ারের সময় কিন্তু চিংড়ি মাছটা লাগে। আর এখন রেডি হয়ে গেছি জাল নিয়ে, এখন আমরা নামবো।
একদম।
কাকা নামো।
মামা গো
মা গো বাবা, তুমি বোটটা সাথে সাথে করে নিয়ে যাবা, ঠিক আছে?
মাছ দিস মা, লোক কোথায় কোথায়?
লোকে দিয়ে খোঁচা খোঁচা, মানে ঘেরা দেওয়ার সাথে সাথে তুমি বোট নিয়ে হাজির হবা।
দাঁড়া, জাল লাগে এই জাল ঘুরে নিতে হবে।
হ্যাঁ
জালটা কোথায় আছে? মাছ আছে বুঝলে। আরে বেশি না, দুটো টান দেবো, মাছ পড়ে গেলে আর
মাছ আছে, মাছ লাগিয়েছে সরে মনে হচ্ছে।
হ্যাঁ দেখি না, দুই টানে যদি মাছ পড়ে না তার লাগে না। এটা ধরো দেখি, এটা মাথাটা বের করে নি।
হ্যাঁ
তা
এই তো
এক ঘাই জাল, এর নিচে সবসময় একটা করে ঘাই হয় তাই না?
কাকা। হ্যাঁ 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 আমি মধ্যে যাচ্ছি।
এই জন্য টান জাল বলি আমরা। তুমি যাও, তুমি যাবা মধ্যে যাও, আমার তো ঠান্ডা ধরেছে
আমার যা ঠান্ডা লাগিছে ক্লিয়ার অ্যারেস্ট হয়ে যাওয়া।
গেলে মানে খুব ঠান্ডা, ঠান্ডা গরম পড়তেছে না। নাও আস্তে আস্তে চলে যাবা, বেশি বাইরে যাবা না, এরকম কানাকানি কানাকানি চলে যাও। জাল বড় জাল না, ওই তো চিংড়ি লাফাচ্ছে। বাবা তাবু টাবু রেডি করো, এই তো এক্ষুনি তুলে দেবো না।
হুম তারপর রেডি কর।
চলো হাঁটো হাঁটো হাঁটো। খই ফুটছে, খই পুরো ফুল খই, মানে চিংড়ি লাফাচ্ছে।
কাকা ফুল কই?
তারা এক্ষুনি উঠবে,
ভালো চিংড়ি লাফাচ্ছে।
এক্ষুনি ডাঙা উঠবে। দেখো
এই তো উঠিছে।
উঠেছে ভাই, এবার তুমি ধরো বুঝলে, এক হাতে হাতে ধরো, আর কি করবা।
হুম, এই যে। হুম, বাবারে পোকায় খায়।
পোকা একটু লাগবে, পকেটে রাখো, পকেটে।
এই যে। হুম হুম,
চিংড়ি মাছ কুটে।
এই একটা বেশ বড় বড় চিংড়ি তো,
হুম দেখো কানা, এই ভাই একটা বড় তো উঠতে, এই যে, এই যে, এই যে রাষ্ট্র চিংড়ি।
বিগ সাইজ নাকি কাকা?
এই আরেকটা, এই আরেকটা ভাই, এই চলে আসছে। এই দেখো, এই না না না, চিংড়ি সাইজ দেখেছো? চকো সাইজ পুরো একদম।
হ্যাঁ কালকে যা খাবো গো।
হ্যাঁ হ্যাঁ, চিংড়ি আর চিংড়ি। কাকা বেশি বাইরে যায় না, আর একটু এদিকে এদিকে আসো। হ্যাঁ
হ্যাঁ
তুই আগে যাবি, বেশি আগে যাবি তুই,
আমি
হ্যাঁ, তুমি একটু আগে যাবা,
আচ্ছা ঠিক আছে, আমি গতি।
সবসময় আগে থাকবি।
কোষ খেয়ে যাবে। এই ভাই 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 সামনে ওই যে
আচ্ছা দাঁড়া
রাষ্ট্রন সব।
ভাই, এই একটা ভাই, ওই একটা
দাদা ঠিক আছে
চিংড়ি মাছ ধরে মজা লাগে হেভি, পারে পারে ওঠে তো।
দাদু, ঠিক আছে।
সেই মজা।
হ্যাঁ এই যে চট, এই যে চট,
ও চিংড়ি মাছ, আরে পাতলায় দশ বারোটা করে বাদ পড়ছে।
পাঁচতলায় দশ বারোটা চিংড়ি মাছ লাগিয়েছে খুব, ব্যাপক চিংড়ি, ব্যাপক চিংড়ি, তাই না?
হুম এড়ো নদীতে একদম ঠিক আছে।
এই সামনে সামনেই ঘেরা দেবো, আর একটু যাই ঘেরা দেবো।
আরে রেফার কাকা দেখিস তুই,
বাবা খই ফুটে গেছে পুরো।
হ্যাঁ পুরো খই।
পুরো খই, ফুল খই।
বাবা আসো, ছেড়ে দেবো এবার কাকা।
আরে কত বড় বড় চিংড়ি,
হ্যাঁ আসো, ওঠো, রানিং ওঠো, তুমি রানিং ওঠো।
আমার বললে আমি উঠে যাবো কি উপরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো ওঠো। ওই যে ভাই ভাই ভাই,
ধরতেছি ধরতেছি।
কাকা একটুখানি গেলে ভালো হতো।
না না, খালের মুখে মাছ বেরো যাবে। উঠো ওঠো ওঠো ওঠো, আরে ওঠো, পারে ওঠো, পারে ওঠো ভাই, ওঠো।
ওরে রাষ্ট্রন রাষ্ট্রন, হ্যাঁ
ওই আরেকটা, হ্যাঁ ঘুরে আসো, কানা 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 আসো। হ্যাঁ কানা আসো, হ্যাঁ একদম পাড়ে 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 দেবে। হাতে গোছা না, হাতে গোছা না, হাতে গোছা।
পড়েছে পড়েছে।
পড়েছে।
হুম, সব বড় বড় সাইজ চিংড়ি, ভালোই পড়েছে।
হ্যাঁ এদিকে ধরবা, এটা ধরো। হ্যাঁ চিংড়ি, এই চিংড়ি রয়ে গেছে।
রয়ে তো গেছে, আমি তো ধরতেছি সমান।
চিংড়ি সাইজ দেখো,
হুম, পাকা চিংড়ি।
জালেও পড়েছে, খারাপ পড়েছে, ভালো চিংড়ি পড়েছে।
হুম,
তবে
ভালো চিংড়ি পড়েছে,
এখানেও অনেক চিংড়ি,
ভাই কতগুলো খুঁটেছ পকেটে?
এক পকেট এই যে ভরে গেছে।
এখনো এই দেখো রয়েছে।
রয়েছে মাছ রয়েছে।
চলো দেখি,
যাও ধো, আমি এদিক খুঁটে আসি।
দেখো
এ না, এটা চলে গেল।
এই
ও যে যাওয়ার সে যাবে।
দেখো তুলছি, দেখো
যা আসে যা।
থোকা
বাবা
হ্যাঁ
থোকা। এই পাশে এসো, এ পাশে এসো।
মাছের সাইজ কি, বিরাট সাইজ।
জাল রেখে ঝাড়ি যা,
হ্যাঁ রানিং ধারায়নি,
রানিং ঝাড়াই।
দাঁড়া
মাথাটা বের করে এই যে ওটাও পড়েছে তো।
দাঁড়াও, তারপর পকেটটা বের করি।
হ্যাঁ ধারায়নি আগে।
হুম,
চিংড়ির সাইজ তো আছে বাম্পার সাইজ
বাম পাশে তো ফ্রেশ কাকা, কোনো নোংরাও নেই।
না। এই দেখো সাইজ দেখেছ
এখন পড়েছে না, একটু নোংরা কম বাজে। হ্যাঁ
ও সত্যি
কি সাইজ, এ
হ্যাঁ, বিগ সাইজ।
দারুণ সাইজ,
বিগ সাইজ, মানে চিংড়ি সত্যি সাইজ ভালো।
একদম চারশো, একদম
হ্যাঁ
হ্যাঁ
কোনো কথা হবে না আজকে, পুরো একদম চারশো।
ঠিক আছে না বা?
হ্যাঁ
ঠিক আছে, এরকম চিংড়ি ধরা উচিত হবে,
ধরা উচিত নাকি দাদু?
এই দেখো থোকা পড়বে, থোকা পড়বে, থোকা থোকা,
একদম
দলা দলা,
দলা দলা, দেখো দলা,
গলা গলা ধরা উচিত। হ্যাঁ গলা।
শুধু দলা।
চিংড়ি মাছের দলা, থোকা, সব থোকা।
হ্যাঁ
হ্যাঁ
ওই দেখো কাকা, ওই জায়গাটা একশো গ্রাম হচ্ছে।
তা থোকা থোকা চিংড়ি নাই দেখো,
হ্যাঁ
এরকমই তো ফুল ফুল হয়ে পড়বে।
হ্যাঁ
হ্যাঁ, ফুল হয়ে গেল।
তবে বাড়ি চলে গেলে তো আর হতো না।
না দেখো, সেই তো যাই বসে থাকতে হতো, জোয়ার না উঠলে তো আমরা বাড়িও যেতে পারবো না।
এটা হ্যাঁ এই জোয়ার হবে না, সবে তো জোয়ার লাগলো এক্ষুনি।
হ্যাঁ বাবা, ওই মাথা থেকে তো আরো বড়, ওই দেখো লাফাচ্ছে।
হুম, এই একটা নেই তো পড়লো আড়াই কিলো।
হুম, তা পড়েছে দু আড়াই কিলো পড়েছে নাকি দাদু?
একদম ডাঙার পরে চিংড়ি মাছ হ্যাঁ,
হ্যাঁ তা বেশি যারা কম না, ঝাড়াইনি দেখে নে
কম মাছ না।
ডাঙার উপরে চিংড়ি মাছ খাওয়া যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ, ভালো ধরো না,
বাবা।
হ্যাঁ,
এই ঝাড়াই দিছি, এখন বাঁচবো না বুঝলে।
না না,
এই রানিং আগে টান দিয়ে নি,
পরে বাঁচতেছি, টান দিইনি।
রানিং টানি নাও, জল ভরে যাচ্ছে না।
জল ভরে যাচ্ছে তো, রানিং টান দেবো।
হুম, খালটা একটু পার করে নিলে হতো নাকি?
এই দেখো চিংড়ি, দেখো শুধু প্রচুর চিংড়ি।
প্রচুর মাছ, প্রচুর মাছ।
বাবা খালটা পার করে দাও।
খুশি খুশি বন্ধু, পকেটের গুলো বের করো, বের করো দেখি।
হুম, ধরো ধরো, বের করবো তো।
সব রাষ্ট্রন
হুম, সব বড় বড় চিংড়ি, কাটা না চিংড়ি মাছের মাথায়?
হুম
আসতে যায় না যেন।
হুম,
না না, একটাও যাতে দেবো না। এ দেখো
বাবা
বাবা, এগুলোই তো
আরো
সাইজ দেখেছ?
সাইজ।
আছে, আরো আছে।
বের কর বের কর বের করো,
পকেট মাছ না?
আরো আছে এখনো।
হুম, এখনো আছে,
হুম, ওই তো, এইগুলোই ফ্রেশ মাছ কাকা।
ও ফ্রেশ মাছ পুরো একদম।
ওই তো কানায় একদম ফ্রেশ মাছ খায় না, বড় বড়।
এখনো রয়েছে, বলো না পাঁচশো রয়েছে ভাইয়ের পকেটে, পাঁচশোই রয়েছে। এই এখনো বেরোচ্ছে সব থোকা থোকা।
ও
এখনো দুটো সাইডে রয়েছে।
ঠিক আছে রাখো, চলো বা।
না, চলো চলো চলো।
বন্ধুরা এবার হবে আমাদের দ্বিতীয় টান। আর নাও কাকা এটা ঠিক করে নিয়ে যাও।
হুম, ঘাইটা দেখে নাও। হ্যাঁ, ঘাই ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, চলে যাও, তুমি মধ্যে চলে যাও, শেষ মধ্যে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে, চল যাও।
প্রথম টানে কিন্তু ব্যাপক মাছ পড়ছে,
হ্যাঁ,
খুশি খুশি, পুরো
তাই তো বাবা?
খুব ভালো মাছ পড়ছে,
খুশি কাকা।
খুব খুশি মানে দারুণ মাছ পড়েছে তো খুশি হবে না?
খুব খুশি, খুব
<laughs> বড় বড় চিংড়ি তা আবার।
বড় বড় চিংড়ি পড়েছে, খুশি না?
ভাই তুমি রেডি হয়ে যাও কিন্তু মাছ কটার জন্য।
হুম, একদম। আমার দুটো খোটা হয়ে গেছে এসে।
দুটো খোটা হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ,
হুম, আমাকে জাল রেডি করতে করছি
বাহ পাড়ে উঠবে তো।
কাকা। আমি এরকম চাপতে থাকবো তো?
হ্যাঁ, ওইরকম থাকছে, ওইরকম যাবে ঠিক।
হ্যাঁ হ্যাঁ তুমি তো চারশো টাকা।
তো জলের মাপটা নিয়ে ব্যাস।
দাদু দাদু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে।
চলো
এই পোকো মাছ কোনে গেল?
কাকা, গায়ে সুর ফুটোচ্ছে নাকি?
আহ হুম, বাবা বলে না, পায়ে গুঁতো মারতে চাইছে চিংড়ি মাছে।
পায়ে গুঁতো মারতেছে?
হুম, মানিক প্রীত
ঠিক আছে, ওই তো ভালোই মাছ লাগাচ্ছে। মাছ আছে, চিংড়ি মাছ রয়েছে না, পড়বে এখানে বুঝলে, এটানেও পড়বে। কাকা লাফায়।
একটু কম ঠেকতেছে,
হ্যাঁ ওই জায়গাটা মাছটা বেশি লাগে বুঝলে, এই জায়গাটা আবার একটু নোংরা আছে, পাতা পাতা আছে,
প্রচুর নোংরা, প্রচুর নোংরা,
প্রচুর নোংরা এই জায়গাটা।
ওর জন্য মাছের ভাগ কম।
হ্যাঁ দেখি না কি করতেছে।
ময়লা কি বলো তো, জাল ভাসায় দেয় না।
হ্যাঁ বাবা আসো, চলে আসো, ঘেরা দিচ্ছি। এটা না প্রচুর নোংরা পড়ছে বা, এরকম নোংরা পড়লে মাছ পড়বে না, জাল ভাসে যায় না।
মাছ কম পড়বে, হ্যাঁ নোংরা পড়লে মাছ কম পড়বে।
এখানে দেখো তোমার ওই কানাটা পড়েছিল,
খুব বেশি মাছ ঠিকই নেই এটা।
গুটোয় নাও, হাতে গুটোয় নাও।
হাতে গোটা, ওটা হাতে গোটা। হ্যাঁ না ওই মধ্যখানে আস্তে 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 আস্তে, অত রানি না, আস্তে।
না না পড়িছে পড়িছে, ময়লার মধ্যে মাছ আছে ভালোই।
পড়ছে তো মাছ পড়ছে।
মাছ আছে, মাছ আছে,
হুম,
পড়েছে পড়েছে, তাহলে খারাপ করিনি।
পড়ছে পড়ছে পড়ছে। তাহলে ভালোই তো পড়ছে।
যা পড়েছে
এই দেখো চিংড়ি কোথায় উঠেছে।
Big size.
ওই লাফাচ্ছে যেটা, ওই যে
আমার সাইডেও পড়েছে কটা।
ওই যে ওই যে ওই
বাবা কি সাইজে, ফুল রাষ্টন।
বিগ সাইজ, ফুল বিগ সাইজ বন্ধু। এই একটা, এই যে
হুম,
এই একটা ওই একটা চিংড়ি মাছ বেরোয় যাচ্ছে কেন? ওই
ধরে পারলাম না, এক্ষুনি চলে যাচ্ছে।
ওই
হ্যাঁ
পড়েছে, একটু পাতা পড়েছে বেশি,
পাতা বেশি পড়ছে, মাছ পড়েছে।
দাদু দাদু,
হ্যাঁ পোকা খুব,
প্রচুর পোকা, বাবা
পোকা মশা।
পোকা মশা সব। বাবা তাহলে জালটা ঝাড়াই ফেলবি না, আর টান দেবো না, না
হ্যাঁ ঠান্ডা না।
হ্যাঁ জল উঠে গেছে না?
জল উঠে গেছে, আর হবে না।
আচ্ছা,
এই দুটান দিতে দিতেই জল ভরে যায়।
জলের টান দেওয়া তো কম না।
হুম, আবার নোংরা হচ্ছে তো,
হ্যাঁ
এই দুটানে যা হয়েছে এই মাছ বাসো না, দেখো না এক যা করে দেখো কতটা হয়েছে, অনেক মাছ হয়েছে।
হ্যাঁ, কম মাছ না।
এই গানটা পালা পড়ছে, তোমার ওই গানটা মাছ পড়ছে না?
হ্যাঁ, নিচের দিকটা ময়লাটা কম ছিল।
হুম
হ্যাঁ এই জায়গায় নোংরা রয়েছে, মাছ আছে।
নোংরার মধ্যে মাছ আছে, মাছ আছে, পাতলা আছে একটু।
এই বড় কাঁকড়া কাঁকড়া
কি রে
বসা নাকি
একখান আছে।
নাকি? হ্যাঁ একটা ঠ্যাং আছে। একবার অপারেশন করে দাও।
ড্যাস, দাঁড়াও খাওয়া যাবে বাড়ি। থাক, এই জায়গাটা থোকা পড়ছে।
হ্যাঁ দলা
এই
ও তো ধরে ধরে পড়ছে নাকি কাকা?
হুম, দেখো না আসছে, দেখো না
হ্যাঁ দলা দলা।
হুম
থোকা।
হ্যাঁ তবে এই এই
হুম,
হুম, তবে
হুম হ্যাঁ
ওই তো
এই তো ভালো পড়ছে তো এখানে।
ওই যে মাঝখানে দিকে পড়ছে।
যা হয়েছে হয়েছে, চার কিলো হয়েছে, কম হলেও চার কিলো হবে।
আর সেই মাছের সাইজ কিন্তু ভালো। এই বাগদা পড়ছে,
বাগদা
এই বাগদা
এই
লাফাবে।
মাথা টিপে দাও, মাথা টিপে দাও, মাথা টিপে দাও।
লাফাবে মানে বাগদা মানে সেই সাইজ।
টাইগার চিংড়ি
দিছি মাথা সাফ,
পোকায় কামড়াচ্ছে কেরম কাকা?
বিরাট কামড়াচ্ছে। দাঁড়া জালটা ঝাড়াই আগে নৌকো উঠতে পারলি হয়,
ফুলিয়ে দিয়েছে,
হুম, তারপর দিয়ে দৌড়।
খেয়ে ফেলা তোর বাবা।
ফুলে ফেলেছে,
চিংড়ি মাছ বাঁচতে বাঁচতে সহ্য।
হ্যাঁ,
বাবা রে কি কামড় কামড়াচ্ছে,
ফুলে ফেলেছে, ফুলে ফেলেছে।
হাসবো না কানবো বুঝতে পারছি না, করতেছে সারা গায়ে,
বাবারও কামড়াচ্ছে।
হ্যাঁ ফুলে ফেলেছে না, এটা কাটু টাটু। এই দেখ,
কানে কামড়ায় বেশি।
এ কি পোকা লাগছে, বাইরে পোকা, বাইরে পোকা।
এই কি পোকা ফুলে গেছে, পোকা আর মশা।
গেছে আটটা।
না হয়ে গেছে, রানিং ঝাড়াইছি, আর একবার ঝাড়াতে পাতা পাতা রয়েছে বুঝলে।
হ্যাঁ জালটা ধুয়ে
ও ঠিক আছে, যারা ওখানে আগে তো নৌকোয় ওঠো।
ও ও নৌকো উঠে যাচ্ছে, তুমি বাইরে বের করো না, খাই বেলা ধরো।
হ্যাঁ দাও, বসো বসো বসো।
ভাই ওঠো, ভাই ওঠো। বন্ধুরা নৌকো কিন্তু বাবা আস্তে আস্তে বিয়ে নিয়ে যাচ্ছে, আর এই ফাঁকে কিন্তু আমরা চিংড়ি মাছগুলো বাঁচছি, তাই তো?
হুম হ্যাঁ
পাতাগুলো বাঁচি দাও, ভালো পড়েছে। ও ভাসান দা থাক, যাক আস্তে আস্তে, বাতি হবে না, বাড়িতে এখন চলে যায় ফস করে।
বাতি হবে না। মাছ পড়লে বাঁচতেও যেন মজা লাগে বলো দাদা।
হুম আরো মাছ হতো দাদা থাকলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পিছন দিয়ে একটু একটা লোক যদি খোটার মতো হয়
হুম কত মাছ রয়ে গেছে এদিকে মানে।
তো ধরা হয়নি।
বন্ধুরা আমাদের পাতা কিন্তু বাছা হয়ে গেছে, আর এই দেখো মাছ কিন্তু কাদা লাগে রয়েছে, মাছ কিন্তু সব সাইজের মাছ।
ও দারুণ মাছ।
কাকা ব্যাগটা দাও, ব্যাগে ফেলে ধুয়ে তারপরে দেখাচ্ছি বন্ধুদের পুরো ফ্রেশ করে।
হ্যাঁ
কে
হ্যাঁ হ্যাঁ দাও।
ব্যাগে ব্যাগ সেরা নেই তো?
না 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 ছাড়া নেই, এই কানা ছাড়া, কানা কাকাই কানাটা ছাড়া একটু ধরে নিলে হয়ে যাবে।
সেরা থাকলে লস হয়ে যাবে কিন্তু, একটা বেরোয় গেলে লস। হুম হুম ঠিক আছে, হবে ব্যাগে দিয়ে।
হ্যাঁ ধরা যাবে, ধরে ঝাঁকি দাও, ঝাঁকা দাও।
হ্যাঁ চিংড়ি আর চিংড়ি, ফ্রেশ চিংড়ি পুরো একদম।
পুরো একদম সুন্দর মাছ,
চিংড়ির সাইজ কি
দারুণ সাইজ। ময়লা দেখো দুটো একটা থাকে,
বাবা, দারুণ মাছ হয়েছে, দারুণ মাছ হয়েছে।
হ্যাঁ দারুণ মাছ, বড় বড় মাছ।
হেভি মাছ।
তুমি ঘাটে গেছো?
না দেরি আছে এখন,
দেরি আছে? তা দাও ঘাটে ঢুকে দাও।
যাইনি তো এখনো, আসি ফিরে আছে।
আচ্ছা বন্ধুরা ঘাটে কিন্তু চলে এসেছি, আর এসে কিন্তু আমাদের নৌকো কিন্তু বাঁধা হয়ে গেছে। আর আমাদের টোটাল মাছ কিন্তু এই যে চিংড়ি মাছ।
হ্যাঁ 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 ভালো সাইজ, এই তো সুন্দর দারুণ সাইজ।
বাবা চিংড়ি মাছের সাইজ কিরকম? দারুণ সাইজ না বাবা?
হ্যাঁ
কতটা হতে পারে আন্দাজ তাও বলো, তুমি বলো।
তিন থেকে চার কিলো হবে।
ওরকম তিন থেকে চার কিলো মতন হবে।
হ্যাঁ সাইজ বড় তো।
সাইজ বড় তো বোঝা যায় না মাছ।
হ্যাঁ এই প্রচুর বড় সাইজ।
হুম,
দুটো টান দিলাম সত্যি পোষায় দিল একদম
হ্যাঁ
একদম
মাছ, তাই না?
সাইজ আছে।
দুটো আনে চার কিলো মাছ কম না।
হ্যাঁ
আর জলটা ভরে গেছে না, গুণের জল তো খুব স্রোত।
হ্যাঁ
আর একটা নিতে পারলে কিন্তু অন্তত পাঁচ সাতশো বললেও পড়তো।
হ্যাঁ তা তো
হ্যাঁ তা পড়তো, কিন্তু ওই নোংরা পড়ছিল, আর যে হারে পোকা লাগছিল, বাইরে পোকা, জন্মের বাইরে পোকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আর বন্ধুরা এইখান থেকে কিছু চিংড়ি আমরা রেখে দেবো, যেগুলো হচ্ছে এরকম বড় বড় চিংড়ি,
হ্যাঁ বাচ্চা বাচ্চা রেখে দিতে পারে।
এই সাইজটা।
এই চিংড়িটা রেখে দেবো। আর এই চিংড়িটার দিকে কালকে সকালে কিন্তু একটা দারুণ একটা কিছু আসছে, তাই না?
হ্যাঁ দারুণ একটা রেসিপি,
হুম
আর বন্ধুরা রাত বলতে এখন সময় তোমার সাড়ে দশটা এগারোটা বাজতে যায়, অনেকটাই রাত হচ্ছে, বাড়ি যেয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
খাইতে পড়ে যাবো
আর সবাইকে জানাই বন্ধুরা ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা ততক্ষণের জন্য সবাইকে জানাই গুড নাইট, কেননা আবার সকালবেলায় দেখা হচ্ছে, তাই তো?
একদম।
হ্যাঁ একদম।
ততক্ষণের জন্য টাটা
টাটা।
টাটা।
বাস হয়েছে বড়গুলো?
হ্যাঁ বন্ধুরা, এই দেখো চিংড়ির সাইজটা, আর এই চিংড়িটা দিয়ে কিন্তু দিদার একটা একটা জমিয়ে রান্না হবে,
হুম বড় মেয়ে। হ্যাঁ
হ্যাঁ একটা,
হ্যাঁ
সেটা সেটা কিন্তু সকালবেলা হবে। এখন এই মাছটা এখন রেখে দেওয়া হবে, তাই
এখন
হ্যাঁ
তো কাকা?
হ্যাঁ হ্যাঁ একদম।
এই চিংড়ি মাছ, আর ওদিকে ছিল কাইন মাগুর।
হ্যাঁ,
হ্যাঁ
কালকে হ্যাঁ
কাইন মাগুর আর চিংড়ি দিয়ে একটা মানে অন্যরকম হবে।
হ্যাঁ
আর এই মাছগুলো এখন সব আমরা ভাগা জোগায় বাড়ি নিয়ে যাবো।
ভাগা জোগায় বাইরে যাবো।
না চলো।
বেশি বড় আসছেন তো সব বরাবর করে দিচ্ছি।